নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। আজকের দিনটা না একটা খুব স্পেশাল দিন। আমাদের হচ্ছে নার্সিংহোমের জন্মদিন, তাই জন্য তো অবশ্যই মাস্ট মন্দিরে পুজো দিতেই যাব। জানেন তো আমাদের পরিবারের কারোরই জন্মদিন হলে আমি হচ্ছে মন্দিরে পুজো দিতে যাই আর কি। তাই জন্য ছেলের আজকে স্কুল, রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর চান টান করে এই যে রান্না বান্না কমপ্লিট করে রেডি, পুজো দিতে যাব। আজকে শাড়ি পরিনি, কিন্তু দেরি হয়ে যাবে বলে। এই যে বেজে গেছে, এই যে রান্না কমপ্লিট।
অলরেডি 12:30 বেজে গেছে।
আর এইরকম আমি তো এইরকম করে ওড়না নেইনি, তোকে বলতেছি, দেখি আমি কিন্তু এরকম দেবো রাস্তায়।
জি ভালো লাগছে না আমার। না দেখো মা, একদিন একটু ভালো করে আমি সাজিয়ে দিচ্ছি তো।
আজকে এই জামাটা হচ্ছে নতুন জামা, এটা নতুন, ওড়নাটাও নতুন, জামাটাও নতুন, প্যান্টটাও নতুন পরে পূজা দিতে যাচ্ছি।
সুন্দর লাগছে।
আর একজন যাবে, বাবা তো ব্যস্ত বলে বাবা যেতে পারছি না। আর আজকে তো, আজকে কি
আজকে আমাদের নার্সিং হোমের জন্মদিন
জন্মদিন, আজকে কেক কাটা হবে, দুপুরে কেক কাটবো ভাবছিলাম, কিন্তু তাতাই দেখি কখন যখন মানে ভিডিও করা হবে।
নেই, হবে সে তো ভিডিও করা হবে, জন্মদিন করা হবে।
ঠিক আছে, আমি আসি তাহলে, দেখা হচ্ছে। আর দেখি কে যায় নিচে। এখন দেখবি টোটোই আসবে নিয়ে। এই যে আমার পূজা দিতে যাওয়ার দুসাথী মন্দির, ওই যে টোটোয় উঠছি। এই যে বাড়ির তো সব কাজকর্ম শেষ করে আমরা বেরিয়ে পড়লাম পুজো দিতে। আমি পুজো দিতে যাচ্ছি, আর এই যে একজনের নাইট ছিল, ও বলল যে ও সকাল থেকে কিছু খায়নি, ও বলল পুজো দিতে যাবে। আর আরেকজন ও বলল যাবে আর কি। এরা নাকি এখনো বর্গভীমা মন্দির দেখেনি কোনোদিনও, মানে সাইড দিয়ে গিয়েছে এসেছে কিন্তু মন্দিরে কখনো উঠেনি। তাই জন্য বললো যে আজকে যখন সুযোগ হয়েছে আজকে বৌদি ভাই তোমার সঙ্গে যাই। তখন আমিও বললাম চল তাহলে, একা একা যাওয়ার থেকে তোরাও যাবি একসঙ্গে, তাহলে ভালো হবে। এই যে মন্দিরে চলে এসেছি, এসে এইখানে আমি পুজোর ডালিটা সাজিয়ে নিচ্ছি আর কি। পুজোর ডালিটা সাজিয়ে নেওয়ার পরে আর কি জানো তো, বর্গভীমা মন্দিরের নিচে অনেক দোকান বসে, এ ডাকছে ও ডাকছে, কোন দোকানে যে আপনি পুজোর ডালি সাজাবেন তাই জন্য আমরা একটা দোকানে এসে ডালিটা সাজিয়ে নিচ্ছি। এই যে অনেক কিছু লাস্টে পদ্ম ফুলটাও নিলাম। দেখুন এখানে পদ্ম ফুলটা না খুব সুন্দর। আর মানে বাজারে যখন পদ্ম ফুল কিনতে যাই না, পদ্ম ফুলগুলো যেন শুকিয়ে যায় আর কি, সেখানে তো আসলে রোদ লাগে তাই জন্য। আর এখানে পদ্ম ফুলটা খুব সুন্দর। এই যে মন্দিরের ওপরে আমি উঠে যাচ্ছি, আর ওরা বললো যে বৌদি ভাই তুমি ওঠো, আমি ভিডিও করে দিচ্ছি, তাই জন্য ভিডিও করে দিচ্ছি আর কি। আর আজকে না মন্দিরে ভালোই ভিড় আছে, খারাপ ভিড় নয়, মোটামুটি সেরকম বেশি নয়, মোটামুটি ভিড় আছে। আর এই সময়টা হচ্ছে এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, প্রায় 1টা পেরিয়ে গেছে আর কি। আর এই যে এখানে আগে ভোগটা দেওয়ার জন্য, মানে যার জন্য আপনি পুজো দিতে এসেছেন তার নামটা লিখে দিতে হয় আর কি, তাই জন্য এখানে লিখে দিচ্ছি। আর এখন একটু পুজো মানে ঠাকুরকে ভোগ দেখানো হয়েছে, তাই জন্য পুষ্পাঞ্জলি বা পুজো দেওয়া বন্ধ আছে। ভোগ দেখানো হয়ে গেলে তারপরে পুজো দেওয়া হবে। এই যে বললো যে যারা পুজো দেবেন তারা লাইন করে দাঁড়ান, তাই জন্য আমরা হচ্ছে ফট করে প্রথমে গিয়ে দাঁড়িয়ে পড়েছি।
ওই তুই ফোনটা কর, ফোনটা কর তাড়াতাড়ি, দরজাটা খোলো। হ্যাঁ ফোনটা কর। তো ফোনটা দেখি একটু। বাহ, ছোট্ট ফোন তো রে।
এই যে দেখুন না, আমরা যে লাইন দিতে দাঁড়িয়েছিলাম না, ওই সামনে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, আর বাচ্চারা তো পুরো বোরিং হচ্ছে, মানে পুজো বন্ধ আছে, তাই জন্য আমাদের সামনের লাইনেই দাঁড়িয়েছিল। বাচ্চা মেয়েটা একটা ছোট্ট ল্যান্ড ফোন মানে খেলনা ফোন নিয়ে এসে খেলা করছে আর ফোন করছে, হ্যালো হ্যালো এরকম করে ফোন করছে, তাই জন্য ওর সঙ্গে একটু লাগালাগি করছিলাম আর কি, আর কথা বলছিলাম। আর এই যে আমরা এবার পুজো মানে পুজো দেওয়ার দরজাটা খুলে দিয়েছে, এবার আমরা পুজো দিতে যাব। এতক্ষণ ঠাকুরকে ভোগ দেখানো হয়েছিল আর কি। আর এখানে ওই 1টা থেকে 1:30টার মধ্যে ভোগ দেখানো হয়। তারপরে আপনারা যদি পারেন এখানে টিকিট কেটে এখানে ভোগ বসেও খাওয়ানো হয়, কোনো অনুষ্ঠানও করা যায় এখানে তখন যোগাযোগ করতে হবে আর কি, ঠিক আছে। তারপর এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে যতটুকু পারলাম ঠাকুরটা দেখালাম আর কি। আর কি বলুন তো, সেই করোনার পর থেকে ওই ঠাকুরের কাছে গিয়ে আর পুজোটা মানে পুষ্পাঞ্জলি হোক পুজো দেওয়া হোক, আগে আগে কিন্তু পুরো ঠাকুরের কাছে গিয়ে পুজো দিতে পারতাম আমরা, কিন্তু এই করোনার পর থেকে অনেকটা দূর থেকে পুজো দেওয়া বা পুষ্পাঞ্জলি দেওয়া অনেকটা দূর থেকে হয়, তাই জন্য দূর থেকে আপনাদেরকে যতটা পারলাম ঠাকুরের মুখটা দেখালাম। এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর কি বলুন তো, পুজো দেওয়ার পরে না আমি একটা ছোট্ট মতো ডাব্বা কিনি, ওই ডাব্বাতে করে মানে পঞ্চামৃত নিয়ে গিয়ে বাড়িতে এসে সবাইকে দিই, বা ওই জলটা নিয়ে এসে সব জায়গায় ছড়িয়ে দিই। তাই জন্য ছোটো বোতলটা বাড়ি থেকে নিয়ে যেতে ভুলে গেছি, তাই জন্য ওই দোকান থেকে কিনে ওইখান থেকে তারপরে পঞ্চামৃত নিয়ে নেবো আর কি। এই যে তারপরে পুরো মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখি, ঘুরে ঘুরে দেখার পর তারপরে বাড়ি যাব।
বটবৃক্ষ।
আর ওই যে কোকিলমণি, কোকিলমণির চান হয় এই যে, এই তো কোকিলমণি কত ছোট্ট, আমি একটু ফটো তুলি।
অনেক কিছু জানে জানো তো, অনেক কিছু জানে।
এই যে আমরা পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখলাম। আর এখানে নাকি একটা পুজো হবে বা যজ্ঞ টজ্ঞ কিছু একটা হবে আর কি। আর এখানে আমরা ভাবছিলাম যে মনে হচ্ছে বিয়ে হচ্ছে, তারপরে এসে দেখতে পেলাম যে না, বিয়ে নয়, বিয়ের আগে যে আশীর্বাদ করে মেয়েদের বাড়ি থেকে ছেলেকে আর ছেলেদের বাড়ি থেকে মেয়েকে, ওই অনুষ্ঠানটাই মন্দিরে হচ্ছে আর কি। আর এই যে এখানে দেখুন, এটা হচ্ছে চম্পা না চাঁপা ফুল, কি ফুলটা আপনারা যদি জানেন আমাকে অবশ্যই বলবেন। এটা কিন্তু খুব সেন্ট, মানে সেন্ট হয় আর কি। ফুলগুলো খুব ভালো লাগে, এর গন্ধটা আমার তো খুবই ভালো লাগে। আর এখানে তো হাত দেওয়া মানা আছে, তাই জন্য হাত দিলাম না, তাই জন্য গাছটা আপনাদেরকে দেখালাম, বিশাল বড় গাছ। আর এই যে পুরো মন্দিরটা ঘুরে তারপরে একটা ছোট্ট মতো বোতল কিনে এখানে এসে আমরা পঞ্চামৃত নিলাম আর পঞ্চামৃত খেলাম, খেয়ে দিয়ে এবারে বাড়ি যাব। আর এই যে এখানে ভোগ খেতে হলে কিরকম কি মানে রেট সেটা হচ্ছে এখানে টাঙানো আছে, তা সেটাই আপনাদেরকে দেখালাম। আর দেখলাম যে এখান দিয়ে অনেকে আরো বিয়ে হতে যাচ্ছে আর কি, বর বউ সবাই যাচ্ছে। তারপর নিয়ে তারপর আমরা এলাম। আজকে তো একটা কেক তো অবশ্যই কাটতেই হবে, তাই জন্য কেক আনতে কেক দোকানে চলে এলাম। এই যে কেক দোকান থেকে একটা কেক নিয়ে নিয়েছি। তারপর ওর দুজনকে বললাম চল তোদের একটা আইসক্রিম খাই, ওরা খাবে না। আমি বলি চল আজকে প্রচুর গরম পড়েছে, তাই জন্য তোদেরকে একটা আইসক্রিম খাওয়াই। তাই জন্য এই যে এই দোকানে এসেছি। আর আমার ছেলে মেয়েও এইখানে এলে না এই দোকানটা থেকে এই আইসক্রিমটাই খায়। আর এই আইসক্রিমগুলো কে কে খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আইসক্রিমগুলো নাকি খুব সুন্দর খেতে, কিন্তু আমি খাইনি।
আমি খাবো না, খেলে আমি খেয়ে নিতাম। চল, আইসক্রিমটা কেমন রে? টেস্টি?
সুন্দর।
আমি যদি এখন খেয়ে না আমার
না বলে বৌদির সাথে বেড়াইলে না খাইয়া খাইয়া একদম পেট আমাকে সবসময় বলে, আমাকে আজকে বলে, আজকে আমাকে সবসময় বলে।
মনে আমার একটু খাওয়াতে ভালো লাগে।
বলে তুমি অনেক ঘুরেছো, এবার আমরা ঘুরবো।
হ্যাঁ না, আগে আগে না প্রচুর ঘুরতাম। যা
এই যে এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর মেয়ে তো বাড়িতে আসেনি, আর ছেলে তো স্কুলে গেছে, আর বাড়ির রান্না বান্না সব কমপ্লিট, তাই জন্য কোনো চিন্তা নেই। আর ওর বাবা কাকুরা ওরা একটু দেরি করে খেতে আসে, আর তাই জন্য আস্তে আস্তে মাঝখানে মিষ্টি কিনে ওদেরকে মিষ্টি কিনে দিলাম, আর বাড়ির জন্য মিষ্টি কিনে নিয়ে এই যে চলে এসেছি। এসে ওর বাবাও চলে এসেছে, বাবাকে আগে প্রসাদটা দিয়ে দিই, দিয়ে তারপর মেয়েকে দেবো, তারপরে ছেলের জন্য রাখবো, তারপরে নিচে ওদেরকে সবাইকে প্রসাদ পাঠিয়ে দেবো আর কি। আর আজকে আমাদের রান্না সেরকম কিছু হয়নি, এরকম সিম্পল সাধারণ করেছি, ডাল করেছি, আর এই যে চিংড়ি মাছের বাটি তরকারি, বেগুন ভাজা আর আম কেটেছি। এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের menu।
A few moments later.
আমি বুঝতে পারছি তাতাই এখন মন দিয়ে পড়াশোনা করছে, কিন্তু নিচে যেতে হবে, কেক কাটা হবে তাতাই, বুঝতে পারছো? হ্যাঁ রেডি হও, তুমি করো, আমি কেকটা বের করে। বাবাই এই যে আমি এখানে রান্না চাপিয়েছি, তাদের ওটি শেষ হয়ে গেছে, কেকটা কাটা হবে। বের কর কেকটা। এই যে কেক, কেক বের করানো হচ্ছে। আজকে কি কেক কিনেছি দেখানো হয়নি এখানে। হ্যাঁ আর ওই হ্যাঁ সকালে তো তখন তো তাদের মিষ্টি খাইয়ে দিয়েছি। এটা আমাদের ছোট্ট খাট্ট সিম্পল সেলিব্রেশন নাকি?
এই অনেক
হ্যাঁ এটাই ভালো। একটু কেকটা দেখি দে এইখানে। আজকে সেরকম ভালো কেক নেই জানেন।
এই ঠিক
হ্যাঁ এই যে hitechnursinghome লেখা। আর ভাতটা যদি হয়েছে মনে হয় গড়ি দিয়ে পালিয়ে যাই। চলো তুমি কেকটা লো, ভাইকে চকলেটটা দিই। তাতাই
ওকে করে নিয়ে গেলে হতো না।
এই তো চিকচিট আছে। তাতাই পড়ার নেশা লেগে গেছে হোমওয়ার্কের। হাতের অক্ষরটা খুব সুন্দর করে দেখি স্যার, স্যার এ স্যার আগের দিন যে ভেরি গুড পেয়েছো দেখা, এই যে আগের দিন ক্লাস ওয়ার্কেই ভেরি গুড পেয়েছে, ভেরি গুড ভেরি গুড দুটাতেই ভেরি গুড নাকি? এই যে স্কেলটা সরা। আজকেও খুব সুন্দর করে দাদাই লিখতেছে যাতে ভেরি গুড পায় না এক্সিলেন্ট পায় নাকি? পাবে পাবে।
স্যার স্যার হচ্ছে ম্যাক্সিমাম ভেরি গুড দেয়।
না খুব সুন্দর হচ্ছে, এইরকম যদি সব সময় লিখতে পারতো তাহলে তো খুবই ভালো হতো, তাই তো? চলো চলো, না না ওটা তুমি হাতে করে নিয়ে চলো। হ্যাঁ মুখ কেন এরকম? এই যে আমরা যাচ্ছি নিচে, আমাদের কেক কাটা হবে।
আরে পেপারটা সরিয়ে দাও, পেপারটা যেন এটা
আরে চলো চলো চলো
না না, খবর কাগজ এমনি
চলে চলে। ওকে দেখছি তাতার ড্যান্স দেখছি। চলে আসুন চলে আসুন। তুই কতক্ষণ থেকে সে দুপুরবেলা থেকে পূজা দিচ্ছ, এখনো মাথার সিঁদুর হয়েছে।
বাবার ফোনটা ওই খুলে দে না।
এই যে সবাই এক এক করে ঢুকছে আর কি। আর কি বলুন তো, কে কোন পেশেন্টের কাছে আছে, সবাই কিন্তু এসে এইখানে পৌঁছতে পারেনি। কি আর করা যাবে, মোটামুটি যেহেতু কে কোন কোথায় পেশেন্টের কাছে, কে ওটিতে, সবাই অনেকে অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, তাই জন্য যেই কজন এসছে এই কজনকে নিয়েই আমরা কেকটা কেটে নেই আর কি। আর তাই জন্য এই যে আমাদের চলুন এবারে আগে তো ফটো সেলফি কিছু তোলা হোক, তারপরে তো কেকটা কাটা হবে।
আমার বড় ক্যামেরা লাগানো আছে, আমার ছোট ক্যামেরা লাগবে না।
বলে কি সে বলে এমনি দাঁড়িয়ে লাভ নেই। এই তো দেখছি।
তুমি তো চকলেট খাওনি, তোমাকে দাঁতে জুড়ে যায় চকলেট খেলে। তুমি তো কইলে দাঁতে জুড়ে যায়।
কচির দরকার নেই, তানকে দে। কেক কাটার আগে
বিধানকে কি আলাদা করে ডাকতে হবে নাকি?
এ কে বলতো সৌরভ, দেখ দেখ সৌরভ, ওই দেখ ক্যামেরার সামনে সৌরভ যেন কিছু জানেনি। ওই সৌরভকে সামনে যা, সৌরভ বেটে আছে।
বিধান ব্যাস।
বন্ধু না বান্ধবী ওর?
বিধানকে বিয়ে আমিই করি দেবো।
হ্যাঁ হ্যাঁ যা সামনে যা।
সামনে আসলে তো সবাই উঠবে।
ঠিক আছে, নে। ওই যদি না কুলায় উপরে আরো প্যাকেট আছে।
সবাই কেটে দে, সবাই কেটে দে, ধর ধর ধর। আরে ও ছোটটা ঢুকবে তো।
সবাই মিলে দাঁড়া, সবাই মিলে যা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to
এই যে আমাদের ছোট্টখাট্ট অনুষ্ঠান, কেক কাটা হয়ে গেল। আর আমরা না সাধারণত মানে কিছু অনুষ্ঠানকে এরকম খুব সিম্পল ভাবে করতেই খুব ভালোবাসি আর কি। আর এই যে কেক কাটা হয়ে যাওয়ার পর এই যে বাপন সবাইকে কেক ভাগ করে দিচ্ছে। এই যে আমার ছেলেকেই আগে দিচ্ছে, কেননা ও মানে কারুর হাত যদি কারুর মুখে লেগে যায় বা এঁঠো একটু লেগে যায়, ও আর সেই কেক খাবে না। তাই জন্য বলছে যে তাতাইকেই আগে দিয়ে দেওয়া হোক। আর এই যে সৌরভ, সৌরভ হচ্ছে ক্যামেরা খুললেই মোটামুটি মুখ দেখাবে না, মুখকে ঢাকা দিয়ে দেয়। আর কিংসু হচ্ছে ওর মুখকে নিয়ে এসছে আর কি, বলে ওকে দেখো কদিন পরে বিয়ে করে ছেলে শ্বশুর বাড়ি যাবে আর এখানে ক্যামেরার সামনে মুখ দেখাচ্ছে না, এইরকম করে ওদের ইয়ার্কি ফাজলামি হতেই থাকে আর কি। আর ঠিক আছে, আর আমাদের নার্সিংহোম এক বছরের বড় হয়ে গেল। এই যে আমার ছেলে বলছে আমার থেকে কিন্তু এক বছরের ছোট, আমার থেকে ছোট নার্সিংহোম যতই বড় হোক, তাই জন্য আমি বলছি না তোর থেকে কিন্তু আকারে আয়তনে অনেকটাই বড়। এইসব হচ্ছে আর কেক ভাগাভাগি হচ্ছে আর কি। আর আমাদের এই ছোট্টখাট্ট সেলিব্রেশন আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাহ, চলো কেক কাটা হয়ে গেল, এক বছরের বড় হয়ে গেল। হ্যাঁ নার্সিংহোমটা, তাই তো বলছি।
আরে এটা হয়ে গেলে এক বছর আবার পেরিয়ে গেল, সেও বড় হচ্ছে তো,
সেও বড় হচ্ছে, তো আমার থেকে ছোট।
কিন্তু দেখতে তোর থেকে অনেক বড়। যাও চাবি লাগো। এই যে কেক কেটে চলে এলাম, আর এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন আর পজিটিভ চিন্তা ভাবনা করুন।
Good night.
Good night.
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에.